আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
চাঁপদানি পৌরসভার পলতাঘাটে গান্ধী মূর্তির সামনে থেকে রথযাত্রা শুরু হয় এবং রথযাত্রা শেষ হয় মুখার্জি গলি মঞ্জুশ্রী সিনেমা হলের সামনে। হুগলি চাঁপদানি রথযাত্রা এবছর ষাটতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতন এবছরও চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্রা তার সহকর্মী এবং পুরোহিতদের নিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে তোলার সময় ধূপ জ্বালিয়ে এবং ঘন্টা বাজিয়ে উলুধ্বনি এবং শঙ্খধ্বনির মাধ্যমে রথের চারিপাশে পরিক্রমা করেন। তারপরে শুরু হয় জগন্নাথ দেবের রথের টান। এই রথযাত্রা উপলক্ষে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনের কড়া নজরদারি ছিল এবং গোটা এলাকায় সিসিটিভি ক্যামেরায় নজরদারি ছিল যাতে কোনো রকম কোনো অসুবিধে বা বিপদ না হয় এবং তার পাশাপাশি হেলথ ক্যাম্পেরও ব্যবস্থা ছিল এই চাঁপদানি রথযাত্রা উপলক্ষে। এই রথযাত্রা উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্রা, উপপৌরপ্রধান বিনয় কুমার, পৌর সদস্য সুরজ কুমার গুপ্তা, শর্মিষ্ঠা মিশ্রা, রমেশ সাউ, রাজেশ সিং, বিক্রম গুপ্তা, জিতেন্দ্র সিং, কিশোর কেওয়াট, বিশিষ্ট সমাজসেবক রাহুল রায় সহ এলাকার ভক্তবৃন্দরা। হুগলির চাঁপদানি থেকে সৌরভ দেবনাথ এবং Biswanath Chowdhury report, S P twenty four news Bangla.
প্রথম রথ পূজা সবাইকে হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি আমরা। এই চাপদানিতে রথ পূজা অনেক পুরনো, আমাদের জন্ম থেকে আগে আমরা দেখতে আসছি। এই রথ পূজা আমাদের পলতাঘাট থেকে মঞ্জুশ্রী অবধি যায়। এই রথ পূজাটাই পুরো চাপদানিবাসী আপনারা দেখলেন এই আগে একটুখানি আমাদের চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব, সব ওয়ার্ডের কাউন্সিলররা আর পুরো চাপদানি নাগরিক বৃন্দ এই রথ পূজাতে সামিল হয়। রথের এখান থেকে পলতাঘাট থেকে শুরু করে আপনার মঞ্জুশ্রী অবধি এখানে, হাজার হাজার মানুষ হয়।
কত মানুষ থাকে
রাত রথ পুজোর দিন বাচ্চার, লেডিস, বাড়ির লোক সবাই এনজয় করে, সবাই রাস্তার উপরে আছে।
Hare Hare Rama
Krishna Hare Krishna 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 Hare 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 Rama
Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama.
Puri, Mahesh, Chandannagar, Champdani একটা মিনি মাহেশ দেখা গেল। প্রচণ্ড দর্শকের ভিড় প্রত্যেকবারের মধ্যে এবারে খুব ভালো, সুস্থভাবে সুন্দরভাবে এবারে রথযাত্রাটা হলো। প্রত্যেকটি মানুষের ভিড় অঢেল, কী বলবো।
দেখুন, এর জন্যে আমি চাপদানি মানুষকে অনেক অনেক ধন্যবাদ দেব কি ওরা পুজোতে ভাগ নিল, সুস্থভাবে পুজো হোক, রথ টানা হোক, তাই জন্য ওরা কার্য করেছে। আমরা সুস্থভাবে রথকে যেখানে মাসি বাড়ি আমরা পৌঁছেছি, আবার পনেরো তারিখে আমরা মাসি বাড়ি থেকে বাড়িতে রথকে আনব।
দেখুন, চাঁপদানি এটা তো অনেক দিন ধরে এখানে, এইটা কোনো ধর্ম পর্ব আছে বলে অন্য ধর্ম লোক যাবে না এরকম কোনো ব্যাপার নেই। সব ধর্ম লোক সব পরবে সব পূজাতে ভাগ নেয়। এটা চাঁপদানিতে অনেক পুরনো চলে আসছে, একে কেউ মেটাতে পারবে না। কিছু কিছু লোক আছে যে নিজের স্বার্থ জন্যে একে মেটানোর চেষ্টা করে, কিন্তু ওরা কোনোদিন পারবে না।
প্রশাসন দিক দিয়ে কী ব্যবস্থা করা হয়েছিল এখানে?
প্রশাসন সবসময় আমাদের সাথে ছিল, রথের সঙ্গে পুরো প্রশাসন ছিল। প্রশাসন অনেক আমাদের হেল্প করেছে। আজকে রথ পুজোতে ভাগ নিয়েছেন আমাদের Chapdani municipal chairman Suresh Mishra, vice chairman Binay Kumar, এক নম্বর ওয়ার্ডে এক্স কাউন্সিলর রাজেশ সিং, আঠারো নম্বর ওয়ার্ডে social worker Pappu Jaiswal, ex councillor Santosh Tiwari, ex councillor Bikram Gupta, ex councillor Kishore Kumar Kewat, সবাই মিলে রথযাত্রাকে সফল করেছে। এই জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কেন কি রথ আমার ওয়ার্ড থেকেই মোটামুটি সত্তর বছর ধরে চলছে। এখন যেহেতু উড়িয়া জাতি কম হয়ে গেছে, সেই জন্যে বিগত বারো তেরো বছর থেকে নবীন সঙ্গে এই রথ পূজাকে পরিচালনা করে। এটাই।
এ
পৌরসভা থেকে থেকে কী কী ব্যবস্থা নেওয়া হয়েছিল আপনাদের?
পৌরসভা থেকে আমরা রথকে এবার বানিয়েছি, রং রোহন সব পৌরসভাই করেছে।
দেখা গেল যে ওই মাসির বাড়ির কাছে একটা নতুন মন্দির আজকে উদ্বোধন হলো,
আর ওটাও না না ওটা আজকে উদ্বোধন হয়নি, ওটা দু বছর আগে উদ্বোধন হয়েছিল। ওই মন্দিরটা অনেক পুরনো হয়ে গেছিলো, দু বছর আগে ওই মন্দিরটা করা হয়েছে, মিউনিসিপ্যালিটি থেকেই করা হয়েছে।
সিসি ক্যামেরা কি ব্যবস্থা করা হয়েছিল?
হ্যাঁ, সিসি ক্যামেরা ব্যবস্থা আছে পুরো রোডের উপরে।
এই সাত দিন কী কর্মসূচি থাকবে,
সাত দিন ডেলি ওখানে পুজো, হরিকীর্তন হবে, প্রসাদ বিতরণ হবে।
কি বার্তা দেবে সকল মানুষ দেশবাসীকে আজকে রথের?
সকল মানুষকে ভগবান জগন্নাথ থেকে এই আরাধনা করব কি আমার চাপদানিকে সুখী সুস্থ রাখুক, চাপদানি আমার এগিয়ে যাক, চাপদানি আমার শিক্ষাতে এগিয়ে যাক, চাপদানি এগিয়ে যাক।
কত কততম বর্ষে আজকে পদার্পণ হলো?
আমার নাম জিতেন্দ্র সিং, আমি এক্স কাউন্সিলর ছ নম্বর ওয়ার্ডে, বর্তমানে আমার বউ এখানকার কাউন্সিলর। আমি I N T C vice president Hooghly district.